আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান। সূরা রহমানের 26 নম্বর আয়াত। আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, সমস্ত কিছুই হলো ধ্বংসশীল, সমস্ত কিছুই ধ্বংস হয়ে যাবে। তার মানে আসমান থাকবে না, জমিন থাকবে না, school, college, university, varsity, শিক্ষাঙ্গন, মসজিদ, মাদ্রাসা, পৃথিবীর কিছুই যেন থাকবে না। কেন? এইগুলো হলো, সেইগুলো হলো ধ্বংসশীল, এর একদিন ধ্বংস হয়ে যাবে, পৃথিবী বলে কিছুই থাকবে না। কে থাকবে না? তো আমার আল্লাহ বলেছেন, কুল্লু মান আলাইহা ফান, পৃথিবীর সমস্ত কিছুই হলো ধ্বংসশীল, পৃথিবীর সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে যাবে। থাকবেন কে না? তো আল্লাহ। ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম, একমাত্র মহান আল্লাহ শুধু থাকবেন, আল্লাহ ব্যতীত সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হাদীদের 3 নম্বর আয়াতের ভিতরে আল্লাহ বলেছেন, হুয়াল আউয়াল ওয়াল আখিরু, আল্লাহ হলেন সর্বপ্রথম, আল্লাহ হলেন সর্বশেষ। তার মানে আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। তিনি হলেন আমাদের মনিব, তিনি হলেন আমাদের মালিক, তিনি ব্যতীত সমস্ত কিছুই যেন ধ্বংস হয়ে যাবে। পৃথিবী আমাদের আসল ঠিকানা নাই, পৃথিবী আমাদের আসল ঠিকানা নাই। মরণ একদিন মুছে দেবে হায় সকল রঙিন পরিচয়।